নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, sosartorkati. খুব সহজ পদ্ধতিতে রান্নাটা করব এবং খুব কম তেল মশলা দিয়ে রান্নাটা করব। তো আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো, এখানে আমি দুটো শসা নিয়ে নিয়েছি আর শসাগুলো ভালো করে খোসা ছাড়িয়ে তারপর টুকরো টুকরো করে কেটে নিলাম। এখানে দুটো শসা ব্যবহার করব আর এগুলো এখন ধুয়ে নেব ভালো করে। ধুয়ে নেওয়ার পর দেখো এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। আগে বললাম রান্নাটা খুব কম তেল মশলাই দিয়ে করব, তাই দেখো এখানে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা সর্ষে ফোড়নে। ফোড়নটা হয়ে গেলে এরপর দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভেজে তারপর এর সঙ্গে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা শসা আর একটা টমেটো। মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছিলাম, সেটাকে কুচি করে নিয়েছি, একসঙ্গে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর থেকে জলটা বের করে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো কালারের জন্য হলুদ। তো লবণ আর হলুদ দেওয়ার পর এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে শশার মধ্যে যে জলটা থাকে সেটা পুরো শুকনো করে নেব। তো দেখো হলুদ দিয়ে দিলাম, এরপরে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব লবণ আর হলুদ একসঙ্গে। দেখো দেওয়া মাত্র জল বার হতে আরম্ভ করেছে শসা থেকে। আর রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়, টক ঝাল মিষ্টি, খুব সুন্দর একটা রান্না। তো আমি আজ প্রথমবার ট্রাই করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো দেখো এখানে ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দিলে অনেকটা সেদ্ধ হয়ে যাবে, আবার জলটাও শুকিয়ে আসবে। তো দেখো জলটা শুকিয়ে এসেছে, আমি ঢাকা তুলে নিয়েছি, একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর সঙ্গে দিয়ে দেবো এক এক করে মশলা। জলটা একেবারে শুকিয়ে নিয়েছি। দেখো শসা যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা তাহলে থাকবে না যদি জলটা শুকনো করে নেওয়া হয়। তো এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। শসাতে যে একটা গন্ধ থাকে দেখবে, মানে কাঁচাতে যে গন্ধটা থাকে, তরকারি করার পর যদি ওই গন্ধটা থেকে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। সে কারণে জলটাকে শুকিয়ে নিতে হবে। তো জলটা শুকনো করা হয়ে গেছে, মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আর শসাটা আমি দেখছিলাম যে কতটা সেদ্ধ হয়েছে, সেই পরিমাণে জল দেব। তো একটুখানি সেদ্ধ হয়েছে, এখন আমাকে জল দিতে হবে। তো ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই শুকনো হয়ে এসেছে, কড়াইয়ের তলায় লেগে যাচ্ছে। এরপর আমি এর সঙ্গে দিয়ে দেবো জল।
এক বাটি জল দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই রান্নাটা আমি প্রথমবার করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, তোমরা একবার এইভাবে ট্রাই করবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখো আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। তো চলো ফিরে আসছি সেদ্ধ হওয়ার পর। ফিরে এলাম কিছুক্ষণ পর। এরপর আমি চেক করে দেখে নেব শশাগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো শশাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি একটু নাড়াচাড়া করে জলটাকে একটু শুকনো করে নেব। একটু বেশি জল আছে, একটু শুকনো করে নেব, মাখো মাখো করে নেব। তো এখন আমি দিয়ে দেবো কয়েক দানা চিনি। একদম দেখো কয়েক দানা, বেশি দিইনি কিন্তু, একদম কয়েক দানা দিয়েছি। তো চিনিটা দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স থাকবে, একটু টক টক লাগবে, ঝাল মিষ্টি, খেতে কিন্তু দুর্দান্ত। তোমরা ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে পারো। তো এরপর আমি এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। রান্নাটা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটা পেরেছি। তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে আজকের রেসিপিটি কেমন হয়েছে। বন্ধুরা, আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল আইকনটি প্রেস করে দিও যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো রান্নার কালারটা ঠিক এরকম এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই রাখবো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো। টাটা।